নমস্কার বন্ধুরা, welcome to my channel SB EXplorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নের উত্তরও জানিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা একদমই ফ্রি। তো যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দেবো, এইটা অনেকেই প্রশ্ন করছিলে যে যেহেতু সুপার কাপে 6 জন বিদেশিকেই খেলানো যাবে, সেক্ষেত্রে কি 7 জন বা 8 জন বিদেশিকে রেজিস্টার করানো যাবে? বিশেষ করে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে জনি কাউকোকে ফিরবে মোহনবাগানে এবং তিনি কি সুপার কাপের জন্য রেজিস্টার হবেন? তো দেখো বন্ধুরা, পুরো টোটাল ব্যাপারটা আমি তোমাদের বলে দিই। তো সুপার কাপে যেহেতু ইন্ডিয়ান প্লেয়াররা খুব একটা অ্যাভেলেবেল থাকছেন না এশিয়ান কাপের জন্য, সে কারণে কিন্তু সুপার কাপে 6 জন বিদেশি ফার্স্ট ইলেভেনে খেলানোর অনুমতি দিয়েছে AIFF। কিন্তু কোনো বিদেশি এক্সট্রা রেজিস্টার করানো যাবে না, মানে 6 জন বিদেশি রেজিস্টার হবে, 6 জনই খেলবে। কোনো 7 জন বা 8 জন বিদেশি, মানে 6-এর অধিক বিদেশি রেজিস্টার কিন্তু হবে না। সেক্ষেত্রে জনি কাউকোরও সেইভাবে কিন্তু ফেরার চান্স আমি দেখতে পাচ্ছি না, অন্তত বর্তমানে দাঁড়িয়ে সেরকম কিছু খবরও পাইনি, ইঙ্গিতও পাইনি। সেক্ষেত্রে সম্ভবত জনি কাউকো তিনি মোহনবাগানে এই জানুয়ারিতেও ফিরছেন না, যেরকম যা বোঝা যাচ্ছে আর কি। তো সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু এই যে 6 জন রয়েছে, এদের 6 জনকেই সুপার কাপে রেজিস্টার করবে এবং এই 6 জনকে নিয়েই মাঠে নামবে। এটাই হচ্ছে বর্তমানে আপডেট। এরপরে যদি কোনো রকম আপডেট পাই, মানে সুপার কাপের পরে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এরপর যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের নতুন প্লেয়ার নিয়ে, মানে যে প্লেয়ারকে মোহনবাগান সই করাতে চলেছে। তো তার নাম অলরেডি বলতে গেলে অনেকেই তোমরা জেনে গেছো, সানা সিং। তো সানা সিং এর সাথে কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়ে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো যা শোনা যাচ্ছে 90% কিন্তু অলরেডি ডিল ডান হয়ে গেছে সানা সিং এর সাথে, 10% বাকি রয়েছে, এইটুকুই জানা যাচ্ছে। তো শোনা যাচ্ছে যেটুকু যে জানুয়ারি মাসের 6 তারিখের মধ্যে এই ডিলটা ক্লোজ করতে চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট, মানে সুপার কাপের আগে। তো দেখা যাক, যেমন যে আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো সানা সিংকে নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছিলে, সে কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তবে হ্যাঁ, সানা সিং সই এখনও কোনো দলেই করেননি তিনি, মানে কথাবার্তা সব দলের সাথেই হচ্ছে। যেমন বেঙ্গালুরু কিন্তু খুবইভাবে চাইছে সানাকে, সেই রকম মোহনবাগান কিন্তু আরও বেশিভাবে চাইছে সানাকে, কারণ মোহনবাগানের খুবই দরকার। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে বালতাসর বার্সিয়া। তো বালতাসর বার্সিয়া হচ্ছেন একজন 22 বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া তিনি কিন্তু সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 6.4 কোটি টাকা। বর্তমানে তিনি আর্জেন্টিনার একটি ক্লাবে খেলছেন। তো এই প্লেয়ারটি তার বর্তমান ক্লাবের সাথে 2025 অব্দি চুক্তি রয়েছে। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই প্লেয়ারটির ওপর কিন্তু ইন্টারেস্ট শো করছে কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা ব্লাস্টার ম্যাক্সিমাম মানে উরুগুয়ের প্লেয়ারেরই আর কি নাম উঠে আসছে, তাদের ওপরে ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক আলটিমেটলি কাকে দলে নেয়, সেইটাই দেখার বিষয়। তবে হ্যাঁ, এই প্লেয়ারটি যেহেতু চুক্তিবদ্ধ প্লেয়ার, এই প্লেয়ারটিকে কিন্তু 6 মাসের লোন ডিলে নিতে চাইছে Kerala Blaster FC. যেহেতু আদ্রিয়ান লুনা তো আবার নেক্সট সিজনে ফিরবেনি, তো দেখা যাক কি আপডেট আসে পরবর্তীকালে। যদি কোনো ডেভেলপমেন্ট হয় আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম যে সিভেরিও টোরোকে ছেড়ে দিতে পারে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তার জায়গায় কিন্তু নতুন বিদেশির সাথে অলরেডি কথাবার্তাও শুরু করেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ব্যাপারটা যেটুকু মানে বর্তমানে একটা খবর বেরিয়ে আসছে সেটা হচ্ছে সিভেরিও টোরোকে আনরেজিস্টার করে রেখে দিতে পারে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তার বদলে যিনি নতুন আসবেন তাকে একবার সুপার কাপে খেলিয়ে দেখে নেওয়া হবে, তারপরে কিন্তু পরবর্তী তাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই রকমই কিন্তু আপডেট বর্তমানে রয়েছে। তো দেখা যাক কি হয় পরবর্তীকালে, যদি কোনো রকম আপডেট পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।